সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্ম থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আরও একটি নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটি মূলত silky মুরগির ওপরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি silky murgi রয়েছে। এখানে রয়েছে আপনার 2 মাস বয়সী, 1.5 মাস বয়সী, 1 মাস বয়সী আরও আছে। তো এই 1 মাস থেকে 2 মাস বয়সী সিল্কিগুলি আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। silky মুরগিগুলি দেখুন অত্যন্ত সুন্দর এবং গাটা হবে তুলোর মতো সফট, নরম এবং তাদের পুরা শরীরে লোম। আমি এখানে আপনারা 10 পিস, 5 পিস, 4 পিস যে যেভাবে নিতে পারেন সুলভ মূল্যে একেবারে দিয়ে দিব। এই মুরগিগুলির বয়স আপনার মোটামুটি তৈরি করা হয়েছে, তৈরি করার মতো যে আপনি নিয়ে যে শুধু খাবার দিবেন আর বড় হয়ে যাবে। এখানে প্রয়োজনীয় ওষুধ থেকে শুরু করে ভ্যাকসিন কমপ্লিট করা আছে, এরপরে 4টা ভ্যাকসিন কমপ্লিট করা আছে, এরপরে হচ্ছে আরও রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্নকারী বিভিন্ন ওষুধ খাওয়ানো আছে। ব্রুডিং শেষ করে একেবারে বড় করে এই মুরগিগুলো সেল করা হয়। আমার কাছ থেকে আপনারা এই মুরগিগুলি সংগ্রহ করতে পারেন শৌখিনভাবে। খুবই সুন্দর এই মুরগিগুলি। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, মোবাইল, ইমো, হোয়াটসঅ্যাপ যে কোনো নাম্বারে আমাকে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে অথবা খামারে এসে পরিদর্শন করে সুন্দরভাবে নিয়ে যেতে পারেন। তো এই মুরগিগুলি যখন আপনারা বাসায় রাখবেন বা খাঁচাতে রাখবেন বা ছেড়ে রাখবেন, তখন বাসার সৌন্দর্য বৃদ্ধি করবে, পাশাপাশি এটা যখন বড় হবে তখন দেখতে আরও অনেক সুন্দর হবে এবং এগুলোর মাংস খাওয়া যায়, পর্যাপ্ত ডিম দেয়। তো আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘদিন থেকে মুরগি নিয়ে কাজ করছি। আরও বিভিন্ন শৌখিন মুরগি আছে আমার খামারে, যে কোনো ধরনের মুরগি আপনারা নিতে পারেন। তো এই মুরগিগুলি নিয়ে আপনারা লাভবান হতে পারেন এবং ব্যবসা করে এখান থেকে আর্থিকভাবে লাভবান হতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমার ফার্মের ঠিকানা হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, 14 পাই আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। আমার চ্যানেলের নাম হচ্ছে রাজশাহী ফার্ম ইউটিউব চ্যানেল। এছাড়াও হুমায়ুন কবির নামে ফেসবুক পেজ আছে, তো আপনারা যে কোনো মাধ্যমে দেখতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য। আমি প্রতিনিয়ত যে ভিডিওগুলো দিই সেগুলো মুরগি বিক্রি হয়ে যায়, তো আবার নতুন ভিডিও দিচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, এছাড়া Colombian Brahma আছে, যে কোনো ধরনের মুরগি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আবারও সালাম জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।